প্রেমে মইজনা মন না জেনে এ প্রেমে মইজনা।
না
শোনো তাজেল গো মন না জেনে প্রেমে মইজনা।
বন্ধু, কে তুমি? আশ্চর্য, তুমি কে আমার গায়ে হাত তুলছো?
আমি করি বন্ধুর গয়াশা,
বন্ধুর আশা
তুমি তাজেল সর্বনাশা।
সর্বনাশা।
এত জ্বালা প্রাণে সহে না।
না, তুমি এখান
আমার আশা নৈরাশ কইর না, আমার আশা নৈরাশ কইর না। একটি মাঝির দুইটি গোধারা,
কি বলছে?
একই প্রেমে দুইজন মরা।
দুইজন মরা।
এমন মরা মরে কয়জনা।
এই
এমন মরা মরে কয়জনা, এমন মরা মরে কয়জনা।
আগে নাচি নীলে গোদারে,
কি হবে?
প্রেম করিয়া ঠেকবা ফেরে, শত কাঁদলে এ দুঃখ যাবে না,
দুঃখ যাবে না
শত কাঁদলে দুঃখ যাবে না, শত কাঁদলে এ দুঃখ যাবে না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজনা। আচ্ছা তাজেল, তুমি হলে বাদশা জাতি, তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই।
তোমার এ রাজ্যের কারণে আমাকে কিছু বলার।
হ্যাঁ, এ রাজ্যের কারণে। তবে তোমাকে আমি ছোট্ট করে একটি প্রশ্ন করব, সঠিক জবাব দেবে কিন্তু?
কি প্রশ্ন করতে চাও বলো।
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে?
বাহ, সুন্দর একটি প্রশ্ন করেছো। কেন একটি মাঝি একটি নৌকায় বাইতে পারে?
বাহ, খুব সুন্দর করে প্রশ্নের উত্তরটি দিয়েছো। একটি মাঝি শুধু একটি নৌকা বাইতে পারে। আচ্ছা তাজেল, তোমার কি মাঝির অভাব পড়েছে?
কি বলছো?
একদম চুপ! এখানে দেখো শত শত মাঝি রয়েছে, তোমার যে কয়টা লাগে তোমার নিয়ে নাও, আর যদি তাতেও না হয় আমার সঙ্গে চলো, তোমার যে কয়টা লাগে আমি দেবো। আর দ্বিতীয়বার যদি তুমি আমার দাদার চোখ তুলে তাকিয়েছো, তোমার চোখ দুটো উপড়ে নিতে আমি বাধ্য হব। কথাটি তোমার মনে রেখে দিও।
না না না, সামান্য এক মালিনীর মেয়ে হয়ে এই বাদশা জাতিকে করে যায় অপমান। আমিও যদি আর অপমানের বিচার না করতে পারছি তাহলে আমার নাম বৃথায় নয়।